বলছে যে ভাই অটো হুরুপের কি কোনো বর্তমান আপডেট আছে কিনা? হচ্ছে ভাই আমার মাল গিয়ে আছে, আমি কি দেশে গিয়ে আবার আসতে পারবো? করছে ভাই আগে তো ফ্যামিলি ভিসা সিঙ্গেল নাম থাকলে বাবার নাম দিয়ে দেয়া লাগতো, এখন নতুন নিয়ম করছে নাকি একটু জানাবেন প্লিজ।
এই ভিডিওটা সবাই না টেনে দেখবেন, আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে উত্তর দেব। তো আমার সাথে আছে নাইম, আমাদের জুবাইল ব্রাঞ্চের স্টাফ এক্সপার্ট। তো আজকে উনি প্রশ্নগুলো, আপনারা যে প্রশ্নগুলো করতেন এগুলা ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, যেগুলো আমাদের সমস্যা হয়, এগুলো উত্তর এখন সরাসরি দেবো। তো প্রথমে প্রশ্ন চলে যায়। প্রথম প্রশ্ন কে করছে, প্রশ্নটা কি?
আমাদের আমাদের প্রথম প্রশ্ন করেছে এমডি মনির ভাইয়া, তো উনি বলছে যে ভাই অটো হুরুপের কি কোনো বর্তমান আপডেট আছে কিনা?
আচ্ছা, যাদের ওটু হুরুপ হয়ে গেছে বর্তমানে আপনারা সবাই জানেন, এখন কাফালার সুযোগ দিয়ে রাখছে। যাদের এক বছর পার হয়ে গেছে তারা চাইলে কাফালা হতে পারবেন। আর যদি আপনি চেক করতে চান যে ভাই আমি কাফালা হতে পারবো কিনা, আমাকে তলব দিয়ে চেক করে দেন, আমাদের মাধ্যমে দিতে পারবেন। তবে কাফালার সুযোগের টাইম দেন নাই, যত দ্রুত সম্ভব আপনারা কাফালা হয়ে যান। আর যারা দেশে যাবেন তারা তাদের কাজ চলমান আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র এক থেকে দুদিন আপনার এক্সিট করে দেবো, আপনি যাইতে পারবেন, তবে আসতে পারবেন না।
আচ্ছা, তারপরে আমাদের আরও একজন বোন কমেন্ট করছে যে ভিসা কি আবার বন্ধ হয়ে গেছে? শুনলাম ফ্যামিলি এবং উমরা ভিসা বন্ধ।
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উমরা ভিসা নিয়ে বর্তমানে বেশি প্রশ্ন আসতেছে। উমরা ভিসা বর্তমানে একটু বন্ধ আছে বললেই চলে। মাঝখানে আবার নতুন একটা আপডেট আসছে, একটা দুইটা করে ভিসা পাওয়া যাচ্ছে, কারণ বড় বড় এজেন্সিরা ভিসা পাচ্ছে না, যে কারণে বন্ধ বলতেছে সবাই। উমরা ভিসা জটিলতা আছে, এখনও ক্লিয়ারভাবে উঠতেছে না, তবে সামনে আশা করা যায় দিতে পারে। আপাতত ঝামেলা চলতেছে, তবে জেরা ভিসা, ফ্যামিলি ভিসা দ্রুত উঠতেছে,
তারপরের কমেন্টটা হচ্ছে একজনের নাম, ওনার নাম হচ্ছে রিজিয়া মিম, হ্যাঁ সামন পিছন হয়ে গেছে।
সামনে পিছিয়ে হয়ে গেছে। আচ্ছা, আপনাদের পাসপোর্টে যেই নাম থাকে সেম নাম, আপনার প্রথম যে সারনেম আছে, গিভ নেম আছে, ভিসা অ্যাপ্লাইটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের নাম। তো এখানে আপনারা নামটা অবশ্যই সঠিক করে নেবেন। সামনের মাস পিছিয়ে হইলে আপনার তাসির সেন্টারে রিজেক্ট দিবে। অবশ্যই প্রথম নাম প্রথম দিবেন, দ্বিতীয় নাম দিতে দিবেন। আর অনেকের কেমন থাকে আপনার শুধু একটা নাম থাকে বা বড় নাম থাকে, এক্ষেত্রে আপনারা অনেকে বলবে যে দেওয়া লাগে না বা সিস্টেম আসে না, কী করবেন ভাই? সিস্টেম আছে, দেওয়া যায়, যত বড় নাম হোক আমরা দিয়ে দেবো, আমরা অ্যাপ্লাই করে দেবো। আশা করি আপনার বিষয় উঠবে। আর নামটা সঠিক দিতে হবে যেভাবে আছে এভাবে। আর যদি সিঙ্গেল নাম থাকে এক্ষেত্রে আপনার হাজব্যান্ড বা আপনার বাবার নাম অ্যাড করে দেবেন, যেটা আপনার পাসপোর্ট আছে।
তারপরে এমডি কামরুল ইসলাম ভাই কমেন্ট করছে যে ভাই আপনাদের মাধ্যমে আমি দুইজন লোক পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ আপনাদের সার্ভিস অনেক ভালো এবং আপনাদের কথার সাথে কাজের অনেক মিল আছে।
আচ্ছা, বাইরের কথা মনে পড়ছে, ভাই সফরের মধ্যে দুইটা লোক দিছিল, আলহামদুলিল্লাহ চলে গেছে চার পাঁচ দিনেই। আচ্ছা, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। ভালো কাজ করলে আসলে সবাই বলে। আমাদের এখানে সবসময় কাজ না হলে টাকা রিটার্ন, এটা সবসময় পাবেন। তারপরে
এবং পরবর্তী কমেন্ট হচ্ছে এমডি জসিম ভাই করেছে, ভাই আমি পান্ডা থেকে সিম কিনেছি, কোনো সমস্যা হবে কিনা?
আচ্ছা,
তারপর আপনার আমাদের সুজন ভাইয়া কমেন্ট করছে, সোফিয়ান ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন ভাই, আমি জিয়ারা ভিসা তুলবো, আপনার সাথে কথা বলতে চাই।
আচ্ছা, যারা বিষয়ে যারা তুলবেন এবং কি অ্যাপ্লাই করে করবেন আমাদের মাধ্যমে আপনারা সঠিকভাবে তুলতে পারবেন, অত্যন্ত হয়রানি হবেন না। আপনার বিষয় একটা অ্যাপ্লাই করবেন, একটা দিয়ে কাজ হয়ে যাবে, কারণ আমরা আরবিতে সঠিকভাবে অ্যাপ্লাই করি। অনেকের পাসপোর্টের নাম এদিক সেদিক হয় বা নাম বড় থাকে, এই ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু এই জিনিসটা বুঝে না। তো আমরা এগুলা সঠিকভাবে অ্যাপ্লাই করে দেবো। আপনি যারা অ্যাপ্লাই করবেন, আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় থাকেন, আমাদের সাথে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আসার প্রয়োজন নেই, পাসপোর্ট দিবেন, আমরা এখান থেকে অ্যাপ্লাই হতে প্রসেসিং হতে সব কিছু আমরা করে দেবো ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে ভাই আমার মালগি আছে, আমি কি দেশে গিয়ে আবার আসতে পারবো?
আচ্ছা, যাদের মালগি আছে বর্তমানে তাদের এক্সিট হইতেছিল, যাইয়া নতুন বিষয়ে আসতে পারবেন, কিন্তু এখন নতুন সমস্যা হচ্ছে এক্সপায়ারের এক্সিটগুলো আপাতত হচ্ছে না, একটু সমস্যা চলতেছে। আশা করি সপ্তাহ দশ দিনের ভিতরে এগুলো সমাধান হয়ে যাবে। তারপর আপনি আমরা ভিডিও দেবো অবশ্যই, যে আসতে পারবেন।
তারপর একজন কমেন্ট করছে, ভাই আমার নাম শিউলি আক্তার, পাসপোর্টে ভিসা তোলা যাবে যাবে কি না, বাবার নাম অ্যাড করতে হবে নাকি অ্যাড করা ছাড়াই উঠানো যাবে, এটা বলছিল আর কি।
আচ্ছা, যদি আপনার নাম ধরেন শিউলি আক্তার, এই নামটা যদি টোটালি এক জায়গায় থাকে বা সার নেম গিভ নেমে না থাকে, এক্ষেত্রে আপনার সমস্যা হবে বলতে আপনার উপরে নিচে সার নেম গিভ নেম যদি না থাকে তাহলে সমস্যা হবে। যদি আপনার নামটা ধরেন শিউলি তারপর আক্তার, উপরে নিচে দুইখানে মিলেমিশে আছে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তবে অ্যাপ্লাই করার সময় নামটা সঠিক দিতে হবে। যদি আপনারটা শুধু প্রদত্ত নাম বলতে এখানে দুইটা নাম দেওয়া যায়, হ্যাঁ, এখানে যদি এক জায়গায় যদি নামটা থাকে তাহলে অবশ্যই এখানে আপনার হাজব্যান্ডের নাম যদি আপনার পাসপোর্টে থাকে ওইটা, না হলে আপনার বাবার নাম অ্যাড করতেই হবে।
তারপর একজন কমেন্ট করছে, ভাই আমার এনআইডিতে পোস্ট অফিস একটা দেয়া আর কাবিন নামায় নিবন্ধন এ পাসপোর্টে আরেকটা দেওয়া, এতে কি কোনো সমস্যা হবে কিনা জানাবেন।
আচ্ছা, কাবিননামাতে অনেকের সমস্যা থাকে, বয়সের কারণে অরিজিনাল কাবিননামা হয় না, বিভিন্ন নাম ভুল থাকে, বয়সও ভুল থাকে, এগুলা আপনারা আমাদের মাধ্যমে প্রসেসিং করাবেন। কাবিননামা লাগবেই না, নাম ভুল থাকুক বয়স হোক কোনো সমস্যা নেই, এগুলো হয়ে যাবে, টেনশন নেওয়ার দরকার নেই।
তারপর আরেকজন কমেন্ট করছে, ভাই আগে তো ফ্যামিলি ভিসা সিঙ্গেল নাম থাকলে বাবার নাম দিয়ে দেয়া লাগতো, এখন নতুন নিয়ম করছে নাকি একটু জানাবেন প্লিজ।
আচ্ছা, সিঙ্গেল আমি আবারও বলি, আপনার নাম যদি এখানে সিঙ্গেল থাকে তাহলে এখানে অবশ্যই বাবার নাম অ্যাড করতে হবে। যদি ডাবল থাকে অ্যাড করার প্রয়োজন নেই, কোনো সমস্যা নেই, হয়ে যাবে।
আর নাই তো।
আর কোন বর্তমানে ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়তেছে কিনা,
আরেকজন কমেন্ট করছে, বর্তমানে কি ভাইয়া ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়তেছে কিনা।
এটা বর্তমানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ফ্যামিলি ভিসার মেয়াদ এখন মাত্র দশ থেকে পনেরো মিনিটে আপনি বাড়াইতে পারবেন, বাড়তেছে আলহামদুলিল্লাহ। যারা সিঙ্গেল এন্ট্রিতে আনছিলেন, মাল্টিপল বিষয় আনছিলেন, মাল্টিপল যারা আছেন সবারই এখান থেকে আফসারের মাধ্যমে আপনি দুইবার বাড়াতে পারবেন, আরেকবার তো পাচ্ছেনই, টোটাল নয় মাস পাচ্ছেন। যারা জিরো জিরো ডেজ পাইছিলেন সিঙ্গেল এন্ট্রি তাদের নয় মাস, আর যারা মাল্টিপল আসছে তাদের তো মূল বিষয় এক বছর, এক বছর পর্যন্ত বাড়তেছে। তবে দুইবার আফসার দিয়ে সবারই বাড়বে।
এবং আরেকজন কমেন্ট করছে, ভাইয়া আমার কফিলের গোরফা তিজারি নাই, আমি কিভাবে ভিসা উঠাইতে পারবো?
আচ্ছা, যাদের কফিলে গুরফাতি যারা নাই তারা ভিসা তুলতে পারবেন। তবে যারা ভিসা এখনই একটু দ্রুত উঠে আবার স্লো হয়ে যায়। গুরফা তিজারি যাদের নাই তারাও ভিসা তুলতে পারবেন আমাদের মাধ্যমে, আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। মেয়াদ কেমন মেয়াদ তিন মাস প্লাস হলেই চলবে ইনশাল্লাহ, আমরা তুলে দেবো, প্রসেসিংও করতে পারবেন। আচ্ছা, আজকের মতো এখানে বিদায়। আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, বেশি বেশি শেয়ার করবেন, কারণ এখানে অনেকগুলো তথ্য পাইছেন এক ভিডিওতে। আমি নেক্সটে আবারও এরকম ভিডিও আনার চেষ্টা করব, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেন, সবগুলো একসাথে দিতে পারি না, তাই প্ল্যান করলাম যে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসি, সবার উত্তরটা দিতে পারি। আশা করি আপনারা অনেকগুলো তথ্য পাইছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন।